শুভেন্দু গড়ে এবার বিশাল জয় বিজেপির। মঙ্গলচক নন্দীগ্রাম দু নম্বর ব্লকের নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি নির্বাচনে উঠল এবার গেরুয়া আবির। ফের শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে সমবায়ে বিপুল জয় পেল বিজেপি। মোট বিয়াল্লিশটি আসনে নির্বাচন হয়েছিল। বিজেপি বিয়াল্লিশ, Trinamool Congress যেখানে সমবায় ঐক্য মঞ্চ বিয়াল্লিশ, সিপিএম যেখানে বারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। দেখা যায় বিজেপির পঁয়ত্রিশটি আসন, Trinamool Congress এবং জাতীয় কংগ্রেস সমর্থিত সমবায় ঐক্য মঞ্চ সাতটি আসন পেয়েছে।
সমবায় সমিতি সহ অন্যান্য নির্বাচনে নন্দীগ্রামে যে বিজেপির জয়ের ধারা, এখানেও সেটা বজায় থাকলো, কি বলবেন বিষয়টিকে নিয়ে?
বিগত দিনে নন্দীগ্রাম বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী ছাব্বিশে নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে নন্দীগ্রাম বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা ছাব্বিশ সালে ক্ষমতায় আসছি তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছে।